আজ 24শে জুলাই 2025 বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার তৃতীয় টি-20 ম্যাচটি আরম্ভ হবে সন্ধ্যা 6টায়। আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশ ক্রিকেট দল পাকিস্তান ক্রিকেট দলকে টি-20 ম্যাচে হারিয়ে দিয়েছে বিশাল ব্যবধানে। তার পূর্বে আমরা দেখেছি বাংলাদেশ ক্রিকেট দল শ্রীলঙ্কা ক্রিকেট দলকে টি-20 সিরিজ হারিয়ে দিয়েছিল 2-1-এর ব্যবধানে। আমরা আশা করতে পারি আজকে পাকিস্তানের মধ্যকার যে টি-20 ম্যাচ, তৃতীয় টি-20 ম্যাচ, এই ম্যাচটিও বাংলাদেশ ক্রিকেট দল পাকিস্তান ক্রিকেট দলকে হারিয়ে দিবে। আর এই ম্যাচটি যদি পাকিস্তান ক্রিকেট দলকে হারিয়ে দিতে পারে, তাহলে বাংলাদেশ পাকিস্তানকে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশের গৌরব অর্জন করবে। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন বাংলাদেশ ক্রিকেট দল কি আজকে সন্ধ্যা 6টায় যেই টি-20 ম্যাচটি আরম্ভ হতে যাচ্ছে সেটিতে কি পাকিস্তান ক্রিকেট দলকে হারিয়ে দিতে পারবে? সবাই কমেন্টে জানান, বাংলাদেশ ক্রিকেট দল কি পাকিস্তানকে হোয়াইটওয়াশ করতে পারবে? আশা করি সবাই সবার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ।